Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কী হতে চলেছে আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 301টি অমৃত বাণী শুনে সুখ শান্তি সাফল্য অর্জন করো তোমরা। কিন্তু বন্ধুরা, এখানে তো 301টি অমৃতবাণীর কথা বলা হয়েছে, কিন্তু 301টি বলতে গেলে তো আমার অনেক সময় লেগে যাবে আর ভিডিওটাও ভীষণ বড় হয়ে যাবে। তো সেই কারণে আমি অল্প কিছু তোমাদের সাথে আলোচনা করছি, তো সেটা নিয়ে আজকে সেটার উপরে ভিডিওটা করছি। তো তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি স্টার্ট করছি। শ্রীমদ্ ভগবদ্ গীতা এমনই একটি গ্রন্থ, এতে জীবন সমস্যার সকল সমাধান রয়েছে। বন্ধুরা, তোমরা যদি মনে করো যে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, কোনো কিছুইতেই তোমাদের মন বসছে না, চাকরি নেই, ব্যবসা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন তোমরা ঘরে বসে নানা কারণে অশান্তি লেগেই থাকে। এই রকম পরিস্থিতিতে যদি নিজেকে খুব দিশেহারা মনে হয়, তাহলে তোমরা আজকের এই ভিডিওটা মন দিয়ে শোনো এবং বোঝার চেষ্টা করো। আশা করি তোমাদের অনেকটা উপকারে লাগবে আমার এই ভিডিওটি, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই রকম পরিস্থিতিতে কিভাবে চলবেন, মানে খারাপ পরিস্থিতিতে, এবং জীবনের খারাপ পরিস্থিতি কাটিয়ে কীভাবে সুখ শান্তি ও সমৃদ্ধিতে জীবন লাভ করবেন, সেটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। তো বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা বাণীগুলো মন দিয়ে অনুধাবন করতে পারলে জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন। দেখবেন আপনি যেমনভাবে চাইবেন তেমনভাবে সব কিছু আপনার ইচ্ছা অনুযায়ী চলবে এবং ঘরে সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা কথাগুলো শুধুমাত্র শোনা নয়, সেগুলো অর্জন করাও তোমাদের কর্তব্য। আপনাকে হৃদয় দিয়ে মন দিয়ে সেটাকে শুনতে হবে, তবেই তুমি সেটা অনুধাবন করতে পারবে। বন্ধুরা, আমরা আপনাদের একটি কথা বলবো, যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আজ থেকে প্রায় 7 বছর আগে মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিলেন, যেই সব উপদেশ শ্রীমদ্ ভগবদ্ গীতা গ্রন্থে বর্ণনা করা হয়েছে। যদি তোমরা শ্রীকৃষ্ণের বলা এই গ্রন্থগুলো বা কথাগুলো মেনে চলতে পারো, তাহলে তোমরা জীবনে অনেক কিছু অর্জন করতে পারবে। কখনো তোমাদের জীবনে অভাব থাকবে না, সুখ শান্তিতে ভরে উঠবে তোমাদের জীবন বা আমাদের জীবন। জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান রয়েছে। তাই বন্ধুরা, জীবন দিনে একবার হলেও তোমরা গীতা পড়ো। গীতা আমাদের জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়।
শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য সমান উপযোগী। শোনা যায়, যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার সমস্ত শ্লোকে সহজ বাংলা ভাষা বাণী অকারণে তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাধ্যমে, সেটা তোমাদেরকে আমি একটু বলবো। ভালো মনে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না, তার ফল আপনি নিশ্চয়ই পাবেন। তাই যে কোনো কাজ করার আগে সেটা ভালো মন দিয়ে করো। ভগবান বলেন, জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। মনে রাখবে, আজ যা তোমার কাছে আছে তা তোমারই কর্মের ফল। যে মানুষ শ্রদ্ধাপূর্বক আমার ভক্ত করে, আমি তাকে ওই সব জিনিস দেই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমি তাও রক্ষা করি। শ্রীকৃষ্ণ বলেছে, তুমি যদি কারো ভালো করতে না পারো তাহলে তার খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী যে বানিয়েছে তিনি কিন্তু দুর্বল নন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে সে শুধুমাত্র আমি সত্য। শ্রীকৃষ্ণ বলে যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রভৃতির সঙ্গে জুড়ে আছে আর তাদের বুদ্ধি মায়া হরণ করেছে। তারা আমার পুজো বা আমাকে পাওয়ার চেষ্টা করে না। সৎসঙ্গ ব্যক্তিদের সর্বদা ভালো করা উচিত, কারণ তাদের পদ চিহ্নের উপর অনুসরণ করে সামান্য ব্যক্তিরা পথ চলে। গীতায় বলা হয়েছে, কেউ কিন্তু তার কর্ম থেকে কখনোই চাইলেও সে পালিয়ে যেতে পারবে না, বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্যে কখনোই ভুল নয়। মানুষ সবসময় তার ভগবানকে দোষ দেয়, এটা জেনেও যে ভাগ্যের উপরেও তার কর্ম যা তার নিজের উপরেই রয়েছে। তাই জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই নিশ্চিত যতটা মৃত ব্যক্তিদের আমার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য তার উপর জোর করো না তোমরা। যে জিনিস আমাদের হাতের বাইরে তার জন্য সময় নষ্ট করা মূর্খতার কাজ। ইতিহাস বলে গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে কালকে সুখী হবে, আর ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও ভালো হয় তাহলে প্রতিদিনই, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় সেটা সুখের বা ভালো হবে। খুব সুখে এবং খুব দুঃখে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুঃখ পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেবে না।
তাই বন্ধুরা, যারা ব্যক্তি আধ্যাত্মিক জগৎ পর্যন্ত পৌঁছে যেতে পারে বা গেছে, তাদের পথ হলো নিঃস্বার্থ কর্ম। যারা ভগবানের উপর বা ভগবানের মধ্যে বিলীন হয়ে গেছে, তাদের পথ হলো স্থিরতা এবং শান্তিপূর্ণ। মানব কল্যাণই হলো ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য। এই জন্য মানুষদের নিজের কর্তব্য পালন করার জন্য মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত। ভগবান বলেন যে অর্জুন, যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম গতিবিধি বুঝে যায়, সে শরীর ত্যাগ করার পরে আর জন্মগ্রহণ করে না, আবার পরম ধর্ম প্রাপ্ত করে। ভগবান আমাদের যা কিছু দিয়েছে তাই আমাদের জন্য পর্যাপ্ত। এটি কিন্তু একটি অপরিবর্তনীয় সত্য কথা। ভগবানের কাছে করা প্রার্থনা দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক, কিন্তু ওই প্রার্থনা আমাদের চরিত্রের অবশ্যই পরিবর্তন করবে। তাই আমাদের অতিরিক্ত চিন্তা এবং মনের ভয় এমন কি একটি রোগ যার ফলে আমাদের আত্মা শান্তি পায় বা শক্তি ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, আমি উষ্ণতা দেই, আমি বর্ষা করাই, আর এগুলোকে বন্ধ আমি করি। আমি অমৃত, আমি মৃত্যু, আমার জন্য আমি কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয়। কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পূজা করে, সে আমার পথে বা আমার সাথে এবং আমি তার সাথে থাকি। ঈশ্বরের শক্তি মানুষের হুঁশ, মনোভাবনা এবং মনের গতিবিধির মাধ্যমে সদা তার পাশে থাকে। পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দেবেন। কারণ আপনি সারা জীবনে যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে সেই কাজ আপনাকে করে দেখাবে। অস্ত্র যেমন শরীরকে আঘাত করে দেয়, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। তার শব্দ প্রয়োগের সবার সংযত হওয়া উচিত। তাই বন্ধুরা, জীবনে কঠিন লাগে যখন মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করে থাকে। জীবনে এতটাই সংঘর্ষ করা উচিত যে নিজেদের সন্তানের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অন্যদের উদাহরণ দেন না দিতে হয়। কেউ আপনার নিন্দা করলে চিন্তা করবেন না বা চিন্তিত হবেন না, কারণ ওই লোকগুলো আপনাকে মহাত্ম দেওয়ার আর কোনো উপায় জানে না, তাই তারা আপনার নামে নিন্দা করে। প্রতিদিন নিজেই সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতো জীবন যুদ্ধে লড়তে হবে। তিনি কিছু না বললেও আমরা যদি শুনতে পাই, তারই নাম শ্রদ্ধা। সবার সাথে সাথে এমন ব্যবহার করুন যাতে কেউ আপনার সাথে বাজে কথা বললেও কেউ তার কথা বিশ্বাস করে না।
তাই সম্পর্ক সেই আত্মাগুলোর সাথেই জুড়ে যাদের সাথে আগের জন্মে আমাদের কোনো সম্পর্ক ছিল না। কৃষ্ণ একটি কথা বলেছে, তোমরা কি জানো বন্ধুরা সেটা কি? সেটা হলো শ্রীকৃষ্ণ বলেছেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না। ফলের অভিলাষ ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তির জীবনকে সফল হতে পারে। যদি আপনি সব সমস্যার সমাধান করতে পারেন তাহলে চিন্তা কেন করছেন? যে ব্যক্তি মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার মনের সময় শান্ত থাকেন, তারই সত্যকে তিনি লাভ করেছেন, তিনি দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, টাটা।